নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি রসনা বাসনা বাঙালিয়ানার নতুন আরেকটি পর্ব। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ঠাকুরবাড়ির এক মজাদার রেসিপি আলু কড়াইশুঁটির রসা। যৎসামান্য উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই রেসিপিটি আপনারা luchi কিংবা রুটির সাথে পরিবেশন করতে পারেন। তাহলে বন্ধুরা দেখতে থাকুন কিভাবে তৈরি করছি ঠাকুরবাড়ির এই মজাদার রেসিপিটি। এই রেসিপির জন্য লাগছে আলু, মটরশুঁটি, টমেটো কুচি, ঘি, গোটা জিরে, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর লাগছে চিনি। ঠাকুরবাড়ির বেশিরভাগ রেসিপিগুলি কিন্তু খুব সহজে বানানো যায় এবং স্বাদও হয় চমৎকার। এই রেসিপিগুলো বেশ প্রাচীন, তবে দেখুন এর স্বাদ কিন্তু অতুলনীয়, যে কোনো আধুনিক রান্নাকে টেক্কা দিতে পারে। এই সমস্ত লিপিবদ্ধ রান্নাবান্নাগুলো থেকে আমরা ধারণা করতে পারি রান্নার প্রতি বাঙালি চিরকালই রুচিশীল। আলুগুলোকে এরকম আমি ডুমো ডুমো করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আলুগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখছি যাতে আলুগুলো কালো না হয়ে যায়। এই রেসিপির মশলাটা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। তার সাথে সামান্য পরিমাণ একটু জল দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতেই রেডি হয়ে গেল আলু কড়াইশুঁটি রসার মশলা। আলু কড়াইশুঁটির রসা বানানোর জন্য গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি ভালো করে গরম হয়ে উঠতেই দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। আর জিরেটা ভালো করে ফুটে উঠতেই দিয়ে দিচ্ছি রেডি করা মশলা। 30 থেকে 40 সেকেন্ড মতো মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে টমেটোটাকে মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে।
তারপর একটা সময় দেখতে পাবেন টমেটোটা এরকম নরম হয়ে গিয়ে তেল ছেড়ে আসবে। সেই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু আর কড়াইশুঁটি। আলু আর কড়াইশুঁটিটাকেও মশলার সাথে খুব ভালো করে কষাতে হবে। সব কিছু ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, চিনি আর 3টে কাঁচা লঙ্কা। এই রেসিপিটিতে খুব বেশি ঝোল থাকবে না, তবে আলু আর মটরশুঁটি সেদ্ধ হওয়ার মতো প্রয়োজন বুঝে জলটা ব্যবহার করবেন। সব কিছু আর একবার মিশিয়ে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ রান্না হতে দিচ্ছি, যাতে আলু আর কড়াইশুঁটি ভালো করে সেদ্ধ হয়। 10 মিনিট পরে ঢাকা খুলে দেখতে পাচ্ছি ঝোল ফুটে উঠেছে। এই সময় চেক করে দেখে নিলাম আলুও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখানে আলু আর কড়াইশুঁটি যেহেতু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তাই ঢাকা না দিয়ে ঝোলটা কমানোর জন্য মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ বসিয়ে রাখছি। ফিরে এলাম আরও 7 মিনিট পরে। এখন দেখতে পাচ্ছি ঝোল অনেকটা কমে গেছে। কমপ্লিট হয়ে গেল ঠাকুরবাড়ির মজাদার রেসিপি আলু কড়াইশুঁটির রসা। এবার এটাকে সার্ভ করে নেব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।